দুই হাজার পঁচিশ সালের সকল এস এস সি পরীক্ষার্থীদের জন্য শুভকামনা রইল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদেরকে শিখিয়ে দিব কিভাবে সঠিকভাবে brritto vorat করতে হয়।
প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা শুরু হওয়ার আধা ঘন্টা পূর্বে তোমরা উত্তরপত্র হাতে পেয়ে যাবে। একটি থাকবে সৃজনশীল প্রশ্নের জন্য এবং অপরটি থাকবে বহু নির্বাচনী প্রশ্নের সমাধানের জন্য। এখানে সৃজনশীল প্রশ্নে তিনটি অংশ থাকবে। প্রথম অংশের ছকটি তোমাকে পূরণ করতে হবে। দ্বিতীয় অংশ এবং তৃতীয় অংশ তোমার পূরণ করার কোনো প্রয়োজন নেই। এখানে রোল নংয়ের ঘরে তুমি রোল নং লিখবে। ধরে নিলাম তোমার রোল নং ষোলো উনত্রিশ পঞ্চাশ। এখানে তুমি এক সোজা একের ঘরের যে বৃত্তটি আছে সেটি পূরণ করবে। তারপরে অনুরূপভাবে ছয় সোজা ছয় বৃত্তটি ভরাট করবে, তারপরে দুই, তারপরে নয়, তারপরে পাঁচ এবং অবশেষে শূন্য সোজা তোমাকে বৃত্তটি ভরাট করতে হবে। এখানে বৃত্ত ভরাট করার ক্ষেত্রে তোমাকে অবশ্যই মনে রাখতে হবে আমাকে কালো বল পয়েন্ট কলম দ্বারা বৃত্তটি ভরাট করতে হবে। কখনোই কালো ব্যতীত অন্য কোনো কালির কলম আমরা ব্যবহার করতে পারবো না। তবে এক্ষেত্রে যদি তুমি কোনো বৃত্ত ভরাটে ভুল করে ফেলো, অর্থাৎ তুমি দুইয়ের পরিবর্তে পাঁচে বৃত্ত ভরাট করে ফেলেছো, এখানে তোমার কাটার কোনো প্রয়োজন নেই। তুমি সঠিক বৃত্তটি তুমি দুই ভরাট করে রাখলেই হবে, কোনো ক্রস চিহ্ন দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে যদি তোমার কাছে কোনো সন্দেহ মনে হয়, তুমি তোমার পরীক্ষার হলে যেই স্যার থাকবেন তুমি তার সাথে যোগাযোগ করবে এবং পরবর্তীতে রোল নংয়ের অনুরূপ তুমি রেজিস্ট্রেশন নাম্বারটিও তুমি এইভাবে উপরে ছকটিতে লিখবে এবং সেই অনুযায়ী নিচে বৃত্তটি ভরাট করবে। রেজিস্ট্রেশন, রোল নং এবং বিষয় কোড তুমি একইভাবে পূরণ করবে। এখন আসি বহু নির্বাচনী প্রশ্নের দিকে। বহু নির্বাচনী ক্ষেত্রেও সৃজনশীল প্রশ্নের ন্যায় তুমি রোল নং এবং রেজিস্ট্রেশন নাম্বার ভরাট করবে। রোল নং তোমার প্রবেশপত্রে দেওয়া থাকবে, রেজিস্ট্রেশন নাম্বারও তুমি প্রবেশপত্রের মধ্যে পাবে, অথবা তোমার আলাদা একটি রেজিস্ট্রেশন কার্ড থাকবে প্রবেশপত্রের সাথে, তুমি সেখানেও রেজিস্ট্রেশন নাম্বারটি পাবে। এবং তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে আমাকে সেট কোড ভরাট করতে হবে। তবে সেট কোড ভরাট করব কখন? প্রশ্ন পাওয়ার পরে আমি দেখব কোন সেট পেয়েছি। ধরে নিলাম আমি গ সেট পেয়েছি, তাই আমি এখানে উপরে বক্সে গ লিখব এবং সে অনুযায়ী বৃত্তে গয়ের অংশে ভরাট করে দিব। এক্ষেত্রে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মনে রাখবে কালো কালির কলম ব্যতীত অন্য কোনো কালি ব্যবহার করব না। তবে ভুল করে ফেলছি, ফ্লুইড ব্যবহার করে ঘষা মাজা করে আমি আবার নতুন করে অন্য একটা ঘর ভরাট করব, এই কাজটু আমরা করব না। তোমাদের পরীক্ষা ভালো হোক সেই কামনা করি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।